সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠের সংবাদ নিয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমি একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তবে তার আগে বলে রাখি, ভিডিওটা আমি শুরু করার আগে তার আগে বলে রাখি, যারা এখনও আমার পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। দর্শক, আপনাদের রিকোয়েস্ট করব এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা সবাই দেখতে পারে। তো দর্শক, যারা ইতিমধ্যে আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও আন্তরিকভাবে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, বিশেষ করে গরিব মানুষের হজের দিন। আজকের এই দিনটা, বিশেষ করে এই দিনটাকে উদ্দেশ্য করেই আজকে আমি নতুন একটা অ্যারেঞ্জ করলাম। সেটা হলো, আপনারা জানেন যে আসলে গত কয়েকদিন আগে আমি আমার বাবার মৃত্যুবার্ষিকীতে রাত বারোটা একটা নাগাদ গিয়ে কিছু মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছি। তো দর্শক, আমি দেখেছি আসলে এখনও মানুষ কতটা ক্ষুধার্ত হয়ে না খেয়ে ঘুমিয়ে পড়ে, কতটা অনাহারে মানুষ দিন যাপন করছে। তো সেদিন আমার আসলে বাস্তব একটা ধারণা হয়েছে যে আসলে মানুষ কতটা অনাহারে, কতটা না খেয়ে রাস্তার মধ্যে ঘুমিয়ে আছে। তো আসলে ওই দিনের সেই দিনটাকে আমি আসলে দেখার কারণেই আজকে মূলত আমি একটা চিন্তাধারা করলাম যে আসলে যারা কিনা না খেয়ে ঘুমিয়ে থাকে বা রাস্তার পাশে পাগল বঞ্চিত যারা মানুষ, যাদের কোনো চাওয়া পাওয়া নেই, তাদের পাশে যদি একটু দাঁড়াতে পারি বা তাদেরকে যদি একটু খাওয়াতে পারি, তাহলে হয়তো বা একটু হলেও ভালো হবে। তো তারই ধারাবাহিকতায় আজকে মূলত একটা খাবারের অ্যারেঞ্জমেন্ট করা। কিছু প্যাকেট নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেটগুলা পোলাও, সেই সাথে যে মুরগির মাংস, আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি, ব্রয়লার দিয়েছি প্লাস একটা করে ডিম দিয়েছি। তো আমি এইগুলা দিয়েই আমার সাধ্যমতো আমি মানুষের, যারা কিনা মানে কিছু সংখ্যক মানুষ অন্তত যারা না খেয়ে আছে, আমি আমার বাইক নিয়ে ঘুরে ঘুরে যারা না খেয়ে আছে নিতান্তই তাদেরকে দেওয়ার চেষ্টা করি। অন্তত তারা যেন এই খাবারটা খেয়ে তারা যেন রাত্রি সুন্দরভাবে ঘুমাতে পারে বা তাদের পেটের ক্ষুধা নিবারণ করতে পারে। তো দর্শক, আমি চেষ্টা করতেছি যে আসলে এই কাজটা করলে কেমন হবে বা এই উদ্যোগটা যে আমি নিয়েছি এটা আসলে কেমন হবে, আপনারা প্লিজ আমার কম ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন।
এবং আপনারা মতামত জানাবেন যে আসলে বিষয়টা আর আরও কীরকমভাবে কাজ করলে বা এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো যাবে। আপনাদের মতামত জানাবেন আমাকে। সেই সাথে আমি আরেকটা বিষয় বলে রাখি দর্শক, যারা কিনা প্রবাসী ভাইরা আছেন, প্লাস দেশে অনেক ধনাঢ্য ব্যক্তিরা আছেন যারা কিনা গরিব মানুষের পাশে দাঁড়াইতে চাচ্ছেন, যারা কিনা গরিব মানুষকে একবেলা এক মুঠো খাওয়াইতে চাচ্ছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা এ ধরনের অসহায় বঞ্চিত ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়ান। হয়তোবা আল্লাহ তাআলা আপনাদের মনের নেক আশা পূর্ণ করবে। দর্শক, আর একটা বিষয় বলে রাখি, যারা কিনা সময় পান না আসতে, অর্থাৎ এই ধরনের গরিব মানুষের খাওয়ানোর অ্যাভেলেবল সময় হয় না বা ইচ্ছা করলেই তাদের মাঝে এসে খাওয়াইতে পারেন না, আমি তাদের উদ্দেশ্য করে বলবো যে ভাই প্লিজ আপনারা যদি সময় না পান তাহলে সেক্ষেত্রে আমার মাধ্যমে আপনারা তাদের মাঝে খাবার বা যে কোনো পণ্য তাদেরকে বিতরণ করতে চাইলে আমার মাধ্যমে করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের হয়ে তাদের মাধ্যমে কাজ করব বা তাদেরকে খাওয়ানোর চেষ্টা করব। তো দর্শক, আমি আসলে চেষ্টা করেছি বা এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য একটাই, কারণ আপনারা যেন এই ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারেন।